এই যে জুলাই মাস বলেন তো জুলাই শহীদদের জন্য আমরা দোয়া করি জুলাই শহীদদের জন্য দোয়ার কথা তো বলেন কিন্তু জুলাই আগস্টের বিপ্লবের মানকে আমরা রক্ষা করেছি কখনো করিনি তাদের রক্তের নাম যদি রক্ষা করতাম তাহলে আমরা ঢাকাতে জাতিসংঘের অফিস খুলতে দিতাম না এবং এই সমস্ত নাশুকুরির কারণে যে বিপ্লবের পরে কিছুটা শান্তি এসেছে দেশে ওই বিপ্লব আল্লাহ একটা নামও ছিল ওটার পদ্ধতিতে কারো কোনো ভুল ছিল সেটা ভিন্ন কথা কিন্তু সার্বিকভাবে যেই ফলাফলটা তা আমি বলছি ওটা আল্লাহ একটা নিয়ামত ছিল যে একটা শান্ত হওয়ার একটা সুযোগ বের হয়েছিল কিন্তু সে নামতার আমরা না শুরু করেছি এখন আবার দেশে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে কিনা পাথর দিয়ে মারে বিচার কবে হবে বিচার কবে হবে আবার আরেক এলাকায় তাদের মানুষ জীবন হারাল কেন বিশৃঙ্খলা আল্লাহ নশ করে এরকম বিশৃঙ্খলা হয় এখনো সময় আছে যদি আমরা একাত্তরের রক্তের কথা বলতে চাই এবং চব্বিশের রক্তের কথা বলতে চাই এখনো সুযোগ আছে এই মেয়ামতগুলোকে সব ব্যবহার করি আমরা এগুলো অবমূল্যায়ন করা অন্যায় ব্যবহার করা থেকে এবং লোক দেখানো ব্যবহার করা থেকে বিরত থাকি এখনো সময় আছে এখন চলছে না সংস্কার হ্যাঁ একবারে সমন্বিত সর্বোচ্চ কমিশন গঠন করা হয়েছে করতে কি এরপরে কি আসবে কি সংস্কার আসবে তো আল্লাহ জানেন সংস্কার মধ্যে লেখা আছে যৌমনার অফিসে দেখেন না নাহম লেখা আছে কিনা তো সব সংস্কারের দৌড়ার কথা তো এটা লাইল্লাহ

পশ্চিমের সভ্যতার কাছে যাও না পশ্চিমে সংস্কৃতির কাছে যাও না পশ্চিমে শিক্ষার কাছে যাও না ওটা বলুন না আল্লাহ ওখানে যাও আল্লাহ বলেছেন কি তখন তাহলে কোন বিষয় সংশয় এটা করা উচিত কি করা উচিত না এখানে কার দাবি ঠিক কার কথা ঠিক কিভাবে এটাকে সমাধান করতে হবে যাও আল্লাহ রসুলের কাছে যাও কোরআনের কাছে যাও হাদিসের কাছে যাও যদি সংস্কারের প্রথম কথা এটা হয় মোহাম্মদ রসুল্লাহ যদি প্রথম কথা এটা হয় যে যত দফা যত কিছু যত দাবি যত অনুচ্ছেদ আছে সংবিধানে সব কিছুর গোড়ার কথা হল আতি উল্লাহ ও আতি রসুল আতি উল্লাহ ও আতি রসুল আল্লাহ রসুল বলে দিয়েছেন সেখানে আমাদের কোনো কথা থাকতে পারে না থাকতে হবে এই নির্বাচিত সরকার হোক আর বর্তমান যেরকম সরকার ওরকম সরকার হোক সবার এই থাকতে হবে এই সাহায্য এই যে আদালত এই আদালত উনিশশো সাতচল্লিশ খাতা ছিল ইংরেজদেরকে কিন্তু আদালতের ভাষা কি আমাদের আদালতের ভাষা কি বাংলা নয় ইংরেজি হ্যাঁ কেন ইংরেজি তাহলে একিশে ফেব্রুয়ারি কোথায় গেল ইংরেজি কেন আর নিয়ম নীতি সব ছাত্রিশের আগের ইংরেজকে খেজানো হয়েছে কিন্তু ইংরেজের লীপিকে খেজানো হয়নি তাদেরকে তাড়ানো হয়েছে তাদের নীতি তাড়ানো হয় শুনতে আসবে না আয়ভাবে